যারা তেলের নোয়া হারিকেন দিয়া খুঁজতেছেন, তেলের তেলের নোয়া
এটা মানে লাইভ শুরু, পাগল নাকি দাদু?
হওয়া লাইফ শুরু একদম। আজকে এমন এক নোয়া গাড়ি দেখাবো যেটা হয়তো আপনি হারিকেন দিয়া খুঁজতেছেন কিন্তু পাচ্ছেন না। দাদু কত মডেল, কত মডেল, কত গাড়ির মডেলিং কত?
দাদু
দুই হাজার ষোলো, সতেরো, আঠারো, উনিশ, কি কোন বিশ, বিশ।
না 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 না, বারেন বারেন না না,
আয় হায়, তাহলে কত মডেল
এটা যত মডেল সেকেন্ড হ্যান্ড কারো শোরুমে নাই, এটা আমাদের কাছে আছে, আমাদের কাছে রিকন্ডিশন একটা আছে একুশ।
এটা? কত মডেল এটা? মডেল কত তাহলে? বিশ না একুশের মডেল।
হ্যাঁ, রেজিস্ট্রেশন জিজ্ঞেস করেন কত?
কত এবার? বাইশ হইব, তেইশ, চব্বিশ, কি কোন তাহলে কি পঁচিশ?
কি না না না, ইয়েস পঁচিশ।
হ্যাঁ, আয় হায়,
একুশের মডেল, তেলের গাড়ি, পঁচিশের রেজিস্ট্রেশন।
পঁচিশের রেজিস্ট্রেশন।
যারা একটা নতুন গাড়ি খুঁজতেছেন, রিকন্ডিশন খুঁজতেছেন, তাদের জন্য এটা, কারণ রিকন্ডিশনের থেকে ইনশাল্লাহ সাত থেকে আট লক্ষ টাকা কমে দিব।
ভাই দুই হাজার একুশের মডেল নোয়া, তেলের গাড়ি, রেজিস্ট্রেশন দুই হাজার পঁচিশ। এর থেকে আপডেট আর কি পাবো সেকেন্ড হ্যান্ড?
হ্যাঁ,
এই গাড়ির চাকা এবং টায়ার এখনো নতুনের মতো। আরেকটা কথা দাদু, এই গাড়িটা আমার মনে হয় সেকেন্ড হ্যান্ড মার্কেটে দ্বিতীয় পিস নাই,
আসলে হাসান ভাই ঢাকা মেট্রো চেষ্টা করতেছে, যেমন আপনি জাপান থেকে রিকন্ডিশন গাড়ি আনেন, ঢাকা মেট্রো চেষ্টা করতেছে নাম্বার প্লেট আলা গাড়ি, কিন্তু রিকন্ডিশনের থেকে কোনো অংশেই কম না।
কম যেন না হয়।
হ্যাঁ, গুড কোয়ালিটির গাড়ি।
ওকে, তাহলে তেলের নোয়া যাদের দরকার, আজকে দুই হাজার একুশের মডেল, পঁচিশের রেজিস্ট্রেশন, এমন একটা গাড়ি রিকন্ডিশন শোরুমেও অনেক সময় পাওয়া যায় না,
এবং জি, এবং চাকাগুলা ইয়োকোহামা জাপানের যে চাকাটা ছিল ওইটাই আছে এখনো বেল্ট নতুন।
একদম নতুন। এটা কি গ্যাস টেস্ট করা হয়েছে?
না দাদু, হান্ড্রেড পার্সেন্ট তেলে আছে, কখনো এলপিজি সিএনজি হয় নাই।
আচ্ছা,
এবং সব থেকে বড় কথা, এটা ফ্যামিলি ইউজের গাড়ি, এমন না কোনো রেন্টে কোনো জায়গায় চলছে।
কিন্তু দাদু
এবং এটার hundred percent mileage, authentic mileage মাত্র একান্ন হাজার। আপনারা চাইলে আপনাদেরকে অপশন শিট বের করে আমি দিব।
আমরা তো অনেক চেষ্টা করলাম দাদু।
অপশন শিটের আরো কত অপশন আছে চেক করার, আরো অপশন আছে।
হ তাই ওকে, তাহলে গাড়ির মডেল হচ্ছে দুই হাজার একুশ, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, সবকিছু সহ অরিজিনাল তেলের একটা গাড়ি,
হ্যাঁ, এই গাড়িটার সব থেকে বেশি ভালো লাগে আমার ব্যাকলাইটটা, অসাধারণ টিউব ব্যাকলাইট, খুবই সুন্দর লাগে।
ব্যাকলাইট, ফ্যামিলি ইউজের জন্য একেবারে একুশের মডেল নোয়া, পঁচিশের রেজিস্ট্রেশন, তেলের গাড়ি। এটা নেন, নতুনের থেকেও বেটার পাবেন। এবং এই গাড়ি কিন্তু আপনার একটু দেখায় যে ভিতরে তিনটা সিট, এখনো পর্যন্ত দাদু ভিতর থেকে নতুনের গন্ধ যায় নাই।
ওই দরজাটা পাওয়ার, ওই দরজাটা পাওয়ার
এই গাড়িতে এখনো নতুনের ফ্লেভার আছে, ফিল আছে, গ্রান আছে। এবং আমার মনে হয় যারা একটা তেলের গাড়ি খুঁজতেছে, এটা অরিজিনাল মাইলেজ হচ্ছে উনপঞ্চাশ হাজার।
উনপঞ্চাশ হাজার তিনশো তিন।
আপনি একটা তেলের গাড়ি একুশের মডেল উনপঞ্চাশ হাজার মাইলেজ পাওয়া সম্ভব না। এবং এখানে একটা স্টিকার আছে দেখেন, এটা কিন্তু জাপান থেকেই লাগাই দিছিল, এখনো গাড়িতেই আছে। এবং এই গাড়িটা যে নিবে সে মিনিমাম অন্তত দশ বছরেও মনে হয় আর গাড়ি চেঞ্জ করার নাম মুখে আনবে না।
জি হাসান ভাই, এটা এটা ক্যাপ্টেন সিট না, কিন্তু সিটটা কিন্তু অনেক সুন্দর, ক্যাপ্টেন সিটের মতোই আরামদায়ক জিনিসটা।
আজকে এইট সিট, আমি দেখলাম তো এই গাড়িটা নেন, অনেকে এটা খুঁজে পাচ্ছে না। আমার নিজের রিলেটিভই একজন আছে, খুঁজতেছে পাচ্ছে না। তেলের দুই হাজার একুশের মডেল, পঁচিশের রেজিস্ট্রেশন, এবং এটাই হাসান ব্লগসে সেকেন্ড হ্যান্ড একুশের তেলের নোয়া, প্রথম ফার্স্ট টাইম। দাদু দাম কি আপনার?
তার মানে ঢাকা মেট্রোতে আমার দাদু হাসান ভাই অনেক গাড়ি ফার্স্ট টাইম ভিডিও করে, এই জন্য ধন্যবাদ।
আচ্ছা ওকে, সো এই গাড়িটা নেওয়া আসলে নতুন নেওয়া একই কথা, একটু মনারটা উল্টাবেন, একটু দেখাই দেই ভিতরে কতটা ফ্রেশ।
জি জি দেখা দিই,
ভিডিওটা ভালো লাগলে শেয়ার দিয়ে রাখেন, আর আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন কারো যদি তেলের একুশের মডেল নোয়া লাগে, খালি একটু কষ্ট করে মেসেজটা পাঠায় দেন, উনি এখনই রওনা দিবে, কারণ এই গাড়ি কারো কাছে নাই।
দাদুর কাছে পাঠায় দেন।
অরিজিনাল কন্ডিশন, অরিজিনাল সবকিছু, মানে এটা দেখানো আর না দেখানো একই কথা। এখনো পর্যন্ত জাপানের রিকন্ডিশন গাড়ির সাথে যে ব্যাটারি দেয় ওইটাই আছে। ভিতরের ফোমটা দেখেন কত চকচকা, একদম দেখছেন, একদম নতুন, একদম ফ্রেশ, কোন রকম অ্যাক্সিডেন্টাল হিস্টোরি নাই। এবং এই গাড়িটা যে নিবে সে মন মতো চালাইতে পারবে, যেভাবে খুশি, যতদিন খুশি। দেখছেন ওই যে ইঞ্জিনের পিছনে একটু ঢুকি দাদু, মোবাইলটারে একদম ইঞ্জিনের পিছনে ঢুকাই দিই, দেখেন একদম লাস্ট মাথায় চলে আসছি। এখন দেন হিটপ্রুফ কভারটার অবস্থা দেখছেন। এটা আমার মনে হয় বাংলাদেশে দাদু কয় কিলো চলছে দাদু?
দাদু আমি অকশন শিটটা বের করতে পারলাম না হাসান ভাই, তবে আমি অকশন শিটটা চেক করে দিব। এখন উনচল্লিশ হাজার মাইলেজ আছে, ইনশাল্লাহ মাইলেজ হয়তো বা বাংলাদেশে চার থেকে পাঁচ হাজার কিলো চলছে, এর বেশি হওয়ার কথা না।
এর বেশি হওয়ার কথা না, যেহেতু পঁচিশ সালের রেজিস্ট্রেশন, এই বছরেই রেজিস্ট্রেশন, তাতে মনে হয় চার পাঁচ হাজার কিলো হয়তো বাংলাদেশে চললেও চলতে পারে, বা এর থেকে কম হইতে পারে।
জি
এখানে একটা ডিআরএল আছে, এখানে ডাবল প্রজেকশন লাইট, সাথে আছে ইমার্জেন্সি ব্রেকিং। এটা নিয়ে বেশি কিছু বলবো না, কারণ গাড়ি রেজিস্ট্রেশন সাল পঁচিশ, গাড়ির সাথে অরিজিনাল ইয়োকোহামার টায়ার এখনো গাড়ির সাথে, এখনো দেখেন গাড়ির সাথে টায়ার মোটামুটি কিছুই হয় নাই। এই যে এখানে কিন্তু মার্কিং আছে, খোলেন
দাদু একটু ব্যাকডালাটা দেখাই দিব, আপনি একটু আপনার কাস্টমারের জন্য দেখাই দেন এটা কখনো সিএনজি এলপিজি হয়েছিল কিনা। না না থাক থাক থাক, নতুন গাড়ি, না নতুন নতুন গাড়ি।
দাদু, লক করে নাই, এটা লাগাই দিন, এটা কিন্তু লক করে নাই। ওকে ওকে, পঁচিশ সালে রেজিস্ট্রেশন করা একটা তেলের নোয়া, এবং এই গাড়িটা আসলেই এখনো পর্যন্ত ব্র্যান্ড নিউ গাড়ির যে একটা গন্ধ, ওই গন্ধ আছে ভিতরে। এইটা নেন, এই গাড়ি কোথাও পাবেন না। আশুগঞ্জ থেকে একজন দেখতেছেন, এক্সিলেন্ট কার লেখছেন একজনে, thank you দাদু।
দাদু
পঁচিশ সালে রেজিস্ট্রেশন করা গাড়ি কি দেখাবো কোন তো, কি দেখাবো আপনি বলেন।
কেমন?
ভিতরে এখনো ভালো মতো ধুলাবালিও ঢোকার সময় পায় নাই, দেখছেন। তো এটা নেন, নিয়ে গ্যাস করেন না রিকোয়েস্ট, কারণ এই গাড়িটা তেলে আছে, তেলেই চালায়েন, পার্সোনাল ব্যবহার করেন। আপনি যদি
না আসলে হাসান ভাই কেউ যদি রেন্টে ব্যবহার করতে চায় না, তারা এটাকে সিএনজি কিংবা এলপিজি কিন্তু কনভার্ট করবে।
দাদু এটা কি একটু খুলবো, এটা একটু খুলবো দাদু, একটু সরাই দিই।
হ্যাঁ খুলেন, সরান,
ওরে মাগো, একদম নতুন চাকা দেখছেন, এক্সট্রা একটা চাকাও আছে এবং তাও আনইউজড।
হ্যাঁ চাকাও আছে।
ভিতরে বডিটা দেখেন, একটা নতুন গাড়িতে যা থাকার কথা, যেমন থাকার কথা, এটার মধ্যেও সেম। এবং অরিজিনাল তেলের একুশের গাড়ি পুরানের দামে দিব নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ।
দাম তো আমরা নতুনের দামে দিব না।
আমি আমি যারা আমাদের ভিডিওগুলো দেখেন তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে অনেকেই ভাবে পুরাতন গাড়ির শোরুম মানে হচ্ছে ভাঙা চূড়া, সেটাকে আমরা নতুন করে আবার নতুন রূপ দেই রং করে। বিষয়টা আসলে এরকম না। আমরা ঢাকাতে অনেক প্রতিষ্ঠানই আছি যারা চেষ্টা করি খুব ভালো কোয়ালিটির গাড়িগুলো কেনার জন্য এবং আপনাদেরকে প্রোভাইড করার জন্য।
যেগুলো অল্প কিছুদিন ইউজ করে বিক্রি করে ফেলছে ইউজার।
অল্প কিছুদিন ব্যবহার করে।
হ্যাঁ
আমার এখানে হাসান ভাই যদি একটু মোবাইলটা ঘুরায় দেখেন যা আছে, বাংলাদেশে কালার করা গাড়ি আমার কাছে খুবই কম আছে। বাংলাদেশে কালার কি করতে হয় দেখেন, আপনারা জানেন, আপ
ভাইয়া, সুজুকিটা কি আছে? এখনো আছে, তাড়াতাড়ি আসেন। দাদু অ্যাডভান্স নেয় না, সরাসরি যে এসে টাকা দিবে তারাই দিবে।
সরাসরি আসতে হবে।
জি,
আচ্ছা, সাপোজ সেটা হচ্ছে ধরেন একটা রিকন্ডিশন গাড়িতেও টুকটাক দাগ আসে বাংলাদেশে, সেটা বাম্পারগুলোতে, বাম্পারে হালকা টাচ আপ ঢাকাতে চললে আমাদের করতে হয়। দাদু ভাই একটু যদি দেখাইতেন, ছোট বাম্পার গুলাতে টুকটাক দাগ হয়, কারণ আপনারা রাস্তায় দেখছেন এখন টেসলা ভরা, আর টেসলার ব্রেকিং সিস্টেম খুবই খারাপ।
ওই যে কইতে না কইতে তো তিন চারটা যাইতে স্যার, ক্যামেরা যায় দেয় না কত স্পিডে যায়, ওরে বাবা।
এগুলার এগুলার ব্রেকিং সিস্টেমে এবিএস নাই, খুবই খারাপ এগুলো ব্রেকিং। গাড়িতে লাগায় টুকটাক। কালকে একটা গাড়ি আমি ডেলিভারি আনছি খুলনা থেকে, ওটাতেও লাগাইছে মগবাজারে, ছোট।
দাম কত দাদু এই গাড়িটার দাম কত বলেন?
দাদু আর একটু ভালো মতো দেখাবেন না? না দেখানোর কিছু নাই।
দেখানো শেষ, আর কিছু নাই।
হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কালার, উনচল্লিশ উনপঞ্চাশ হাজার মাইলেজ, হয়তো বাংলাদেশে পাঁচ হাজার কিলো চলছে।
জি,
দুই হাজার একুশ মডেল, পঁচিশের রেজিস্ট্রেশন। এটার প্রাইস হচ্ছে আপনার কত জানি, থার্টি নাইন নাইনটি,
উনচল্লিশ লক্ষ নব্বই হাজার টাকা, মানে নতুন কেনার থেকে অন্তত চার পাঁচ লাখ টাকা আপনি কমে পাবেন।
নব্বই হাজার। অনেক অনেক বেশি দাদু। একুশের গাড়ি, তেলের গাড়ির দাম ফোরটি সেভেন ফোরটি এইট,
আর এরপরে রেজিস্ট্রেশন।
এরপরে আবার রেজিস্ট্রেশনের খরচ আছে।
জি, তাহলে thank you সবাইকে, ভিডিওটা ভালো লাগলে শেয়ার দিয়ে দেন।
আমাদের কাছে রিকন্ডিশন ইউনিট আছে, একুশের গাড়ি আমার কাছে আছে ভক্সি, দুই হাজার একুশ মডেল, রিকন্ডিশন ইউনিট, সানরুফ সহ আমার কাছে গাড়ি আছে, দাম চুয়ান্ন লক্ষ টাকা।
জি, Thank you সবাইকে। এই গাড়িটার ব্যাপারে বলবো, আপনারা ভিডিও দেখার দরকার নাই, সরাসরি আইসা চালান, আইসা দেখেন, নিজের চোখ আসলে বিশ্বাস করতে পারবেন না।
এটা ঢাকা মেট্রোতে এসে গাড়ি চালানোরও কিছু নাই। আমি বারবারই একটা কথা বলতেছি, আমরা চেষ্টা করতেছি খুব ভালো কোয়ালিটির গাড়িগুলো আপনাদেরকে দেওয়ার জন্য। মানুষের ভিতরে যেন এই ভ্রান্ত ধারণাটা না থাকে, সেকেন্ড হ্যান্ড গাড়ি মানেই মাইর খাওয়া গাড়ি, রিপেয়ার করে তারপর সেল করে।
জি, আপাতত বিদায়, নেক্সট লাইভে দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।